আমি আপনাদের হয়ে একটা কমপ্লেন তার সামনে উপস্থাপন করব এবং সে সেই কমপ্লেনটা সলিউশন করার চেষ্টা করব। আমি কাস্টমার হয়ে বলতেছি আপনাকে, যেমন অনেক সময় আমি পার্সেল অর্ডার করি, অর্ডার করার পরে দেখা যায় যে আমি নির্দিষ্ট সময় অতিক্রম হয়ে গেছে, তারপর আমি পার্সেল পাই না। সেক্ষেত্রে আমি যে পার্সেল পাই না সেজন্য আপনাকে কল দিলে তারপর আপনি বলেন যে ভাইয়া আমি আপনার বিষয়টা সমাধান করতেছি। আসলে আপনারা কিভাবে সমাধানটা করেন? আপনাদের ওখানে লেখা থাকে যখন অর্ডারটা কনফার্ম হয় যে আপনার ঢাকার ভিতরে 2 থেকে 3 দিন, ঢাকার বাইরে 4 থেকে 5 দিনের মধ্যে আমাদের প্রোডাক্টটা আপনি পেয়ে যাবেন।
জি জি,
আমরা অনেক সময় দেখা যায় দর্শক বা আমরা যে অনেক সময় এটা পড়ি না, অনেক সময় পড়ি না, আমরা জাস্ট অর্ডার করে পরের দিনই আপনাকে ফোন দিয়ে বলি যে আমার পার্সেল।
এরকম অনেকেই করে।
হ্যাঁ
কিন্তু আপনাদের উচিত হবে যে যেটা 2 থেকে 3 দিন ঢাকার ভিতরে, আর ঢাকার বাইরে 3 থেকে 4 দিন।
হ্যাঁ।
এই
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সাথে আরও একটা টপিক নিয়ে আলোচনা করতে চাচ্ছি এবং আপনাদের সমস্যাগুলো নিয়ে কথা বলতে চাচ্ছি। একটা লং গ্যাপ আছে, এই গ্যাপের মধ্যে চেষ্টা করব আপনাদের কোশ্চেনগুলো তুলে ধরতে এবং আপনাদের কোশ্চেনগুলোর উত্তর দেওয়ার জন্য। তার আগে বলে রাখি, আপনার যদি কোনো কোশ্চেন থাকে, আপনার যদি কোনো বিষয় জানতে চান বা কোনো বিষয় নিয়ে আপনার এক্সাইটেড থাকেন এবং ওই বিষয়টা একটা সলিউশন করলে ভালো হয়, তাহলে আপনি কমেন্টস বক্সে জানাতে পারেন। এছাড়াও আপনি যদি ইউটিউবে দেখেন সেখানেও কমেন্টস বক্সে জানাতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন লিখিত আকারে, অথবা আমাদেরকে মেইল করতে পারেন। সো আজকে যেহেতু আমাদের তাকওয়া টিম মেম্বারের সম্মানিত ম্যানেজার সাহেব আমাদের সাথে যুক্ত আছেন এবং যেহেতু আগেই বলছি, এর আগে একটা ভিডিও আমরা আপলোড করছি, সেখানে আমরা বলছি যে তিনি হচ্ছে কমপ্লেনগুলো দেখেন। আসলে সেরকমই আমি আপনাদের হয়ে একটা কমপ্লেন তার সামনে উপস্থাপন করব এবং সে সেই কমপ্লেনটা সলিউশন করার চেষ্টা করব। তো রিয়াদ সাহেব, আজকে আমি দর্শকের হয়ে আমি আপনার কাছে জিজ্ঞাসা করতে চাই যে আপনি তো অনেকগুলা প্রবলেমের সলিউশন দিচ্ছেন, দীর্ঘদিন দুই বছর যাবৎ সলিউশন দিচ্ছেন। এখন আমি একটা মেজর প্রবলেম দর্শকের আমি জানতে চাই যে আমরা অনেক সময় দেখা যায়, আমি কাস্টমার হয়ে বলতেছি আপনাকে, যেমন অনেক সময় আমি পার্সেল অর্ডার করি, অর্ডার করার পরে দেখা যায় যে আমি নির্দিষ্ট সময় অতিক্রম হয়ে গেছে, তারপর আমি পার্সেল পাই না। সেক্ষেত্রে আমি যে পার্সেল পাই না সেজন্য আপনাকে কল দিলে তারপর আপনি বলেন যে ভাইয়া আমি আপনার বিষয়টা সমাধান করতেছি। আসলে আপনারা কিভাবে সমাধানটা করেন?
আসলে দেখা যায় আমাদের অর্ডারটা কনফার্ম হওয়ার পরে কনফার্মেশন SMS দেওয়া হয়, আর SMS পাওয়ার পরে দেখা যায় ওখানে লেখা থাকে যে আমাদের ঢাকার ভিতরে 2 থেকে 4 দিন এবং ঢাকার বাইরে 3 থেকে 4 দিন বা 5 দিন সময় লাগতে পারে।
আচ্ছা,
দেখা যায় আপনার যে সমস্যাগুলা, যে অভিযোগটা, যে পার্সেলটা পাইতেছেন না, এটা হয় যে ঢাকার বাইরে যে সময়, ওই সময়সীমার পরবর্তীতে আমার কল দিবেন যে ভাই এই পার্সেলটা পাইতেছি না, বা ঢাকার ভিতরে যে টাইম, এই টাইমের পরবর্তীতে কল দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখা যায় আপনি যেখানে অর্ডারটা করছেন, সর্বপ্রথম আপনার কাজ হয়েছে যে যেখানে অর্ডারটা করছেন ওই জায়গা থেকে আগে সমাধানটা নেওয়ার, যে পার্সেলটা আমার কোথায় আছে।
আচ্ছা
আমিও সমাধান করি, কিন্তু ওখান থেকে তারা খুব ভালোভাবে সমাধান দিতে পারবে। যখন তারা রেসপন্স করবে না তখন সরাসরি আমাকে কল দিবেন, আমি আপনার পার্সেলটার সমাধান করে দেবো। পার্সেলটা কোথায় আছে, কি অবস্থায় আছে, এটা আমি জানিয়ে দিতে পারবো।
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আমাদের যখন আমরা অর্ডার করব, অর্ডার করার পরে যদি আমি পার্সেলটা না পাই, শুরুতেই আমার যেখানে আমি অর্ডার করছি সেখানে আগে সমাধান করার চেষ্টা করবো, সেখানে যদি আমি সমাধান না পাই তবেই আপনার হটলাইনে আমি কল দিয়ে কমপ্লেন জানাবো, এটাই তো আপনি বোঝাতে চাচ্ছেন।
যেখানে জি জি জি
আর একটা বিষয় আমি খুব খেয়াল করলাম, আপনি বললেন যে আপনাদের ওখানে লেখা থাকে যখন অর্ডারটা কনফার্ম হয় যে আপনার ঢাকার ভিতরে 2 থেকে 3 দিন, ঢাকার বাইরে 4 থেকে 5 দিনের মধ্যে আমাদের প্রোডাক্টটা আপনি পেয়ে যাবেন।
জি জি
আমরা অনেক সময় দেখা যায় দর্শক বা আমরা যে অনেক সময় এটা পড়ি না, অনেক সময় পড়ি না, আমরা জাস্ট অর্ডার করে পরের দিনই আপনাকে ফোন দিয়ে বলি যে আমার পার্সেল, হ্যাঁ
এরকম অনেকেই করে। কিন্তু আপনাদের উচিত হবে যে যেটা 2 থেকে 3 দিন ঢাকার ভিতরে, আর ঢাকার বাইরে 3 থেকে 4 দিন, এই বিষয়টা লক্ষ্য রেখে তারপরে আমার কল দেবেন, নয়তো
হ্যাঁ, মানে আমি 3 দিন অপেক্ষা করব, অপেক্ষা করার পরে যদি আমি না পাই তারপর আপনাদেরকে জানাবো, তাও আবার আপনাকে না, সরাসরি কমপ্লেন জানাবো না, সরাসরি যেখানে অর্ডার করছে সেখানে আগে জানাবো, সেখানে জানাবো।
আমাকে না, যেখানে অর্ডার করছে সেখানে আগে জানাবেন।
তাহলে এটা আপনি একটা চেইনের মতো খুব সুন্দর একটা প্রপারলি সলিউশন, মাশাআল্লাহ সুন্দর। আমি বুঝতে পারলাম, দর্শক নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, আপনাদের হয়ে আমি কমপ্লেনটা করলাম। আসলে আমার কমপ্লেনটা করা ঠিক আছে কিনা বা কমপ্লেনটা আরও কীভাবে করলে ভালো হয় সে বিষয়ে আপনার মতামত জানাতে পারেন, আমাদের ফেসবুক পেজের ইনবক্সে জানাতে পারেন, অথবা আমাদের কমেন্টস বক্সে জানাতে পারেন, অথবা আমাদেরকে মেইল করতে পারেন। আমাদের হটলাইন নাম্বার আছে, কমপ্লেন নাম্বার আছে, যে কোনো জায়গায় আপনার মতামতগুলো জানাতে পারেন। ধন্যবাদ রিয়াদ সাহেবকে, ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।